সেই টাকা দিয়ে আপনি বিদেশ চলে যাইবেন।
না।
বোকা কি হ্যাঁ কয়, এই সুযোগ আনি লইতেন না।
খালাম্মা যে টিয়া পয়সা।
শুরু হচ্ছে নতুন ধারাবাহিক নাটক Tel Chara Porota. সমাজের নীতিমান ও নীতিহীন মানুষের গল্পের ধারাবাহিকটি রচনা করেছেন কচি খন্দকার। আগামী ৭ আগস্ট থেকে মাছরাঙা টেলিভিশনে প্রচার করা হবে ধারাবাহিকটি। প্রচারিত হবে সপ্তাহের রবি থেকে বৃহস্পতিবার রাত ৮টায়। ধারাবাহিকটির গল্প নিয়ে নির্মাতা জানান, সমাজের একদল মানুষ আছে যারা বিশ্বাস করে উন্নতি করতে হলে সমাজে যারা ক্ষমতাবান তাদের তেল দিয়ে চলতে হবে। অন্যদিকে আরেকদল মানুষ আছেন যারা কাউকে তোষামোদ করতে পছন্দ করেন না। এমন আলাদা ভাবনার দুটি ভিন্ন পরিবারের গল্প নিয়ে এই ধারাবাহিকটি। এতে সমাজের নীতিবান ও নীতিহীন মানুষের গল্প দেখা যাবে। একটি পরিবারের এক সময়ের তিলের খাজার ব্যবসা ছিল। ক্ষমতাবানদের তেল মেরে বা তোষামোদ করে এখন তারা বিশাল ব্যবসায়ী। নানা ধরনের তেলের ব্যবসা রয়েছে তাদের, যেমন সরিষার তেল, নারকেল তেল, পেট্রোলের ব্যবসা ইত্যাদি। তাদের ব্যবসা প্রতিষ্ঠানের নাম তিলের খাজা অয়েল মিলস কোম্পানি লিমিটেড। এদের বাইরে আরেকটা পরিবার আছে, তারা তেল ছাড়া জীবনযাপন করে। তাদের ভাবনাটা ভিন্ন। তারা কাউকে তোষামোদ করতে পছন্দ করে না। কোন ভাবনা থেকে এই ধারাবাহিক নির্মাণ জানতে চাইলে কচি খন্দকার বলেন, এই সমাজে অনেক প্রতিভাবান আছে যাদের যোগ্যতা আছে কিন্তু তেল দিতে পারে না, তোষামোদ করতে জানে না। Tel Chara Porota ধারাবাহিকের বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন কচি খন্দকার, Marzuk Russell, রোবেনা রেজা চৌধুরী, সালহা খানম নাদিয়া, Chashi Alam, মুসাফির সৈয়দ বাচ্চু, আবদুল্লাহ রানা, সুজা শিমুল প্রমুখ।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।